নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যারা নতুন সাউন্ড সিস্টেম শুরু করতে চাইছেন, নতুন ভাই যারা মাইক ব্যবসা নতুন স্টার্ট করতে চাইছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা যারা পুরনো মাল কিনতে চান তারাও এই ভিডিওটা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা নতুন শুরু করতে চাইছেন তাদের জন্য স্পেশালি একটা আপডেট থাকবে। তো বন্ধুরা, আপনারা যদি এই মালটা কিনে যদি ব্যবসা শুরু করতে চান তাহলে খুবই কম টাকার মধ্যে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তো এই মালটা যদি কিনেন কোথায় যেতে হবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছু আপনাদেরকে বলবো। এতে আপনারা কি কি জিনিস পাবেন না পাবেন সব কিছু আপনাদেরকে বলবো। তাই অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। যদি কেনার হয় তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ ভিডিও যদি আপনারা না দেখে যদি ফোন করে এই ডিটেলসগুলো জানতে চান তাহলে কিন্তু আপনাদেরকে ফোনেতে কোনো ডিটেলস বলবো না। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন। ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো আপনাদেরকে ওই অ্যাড্রেসে আসতে হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই পুরনো জিনিসের বিক্রি করানোর অ্যাড করাতে চান অনেকেই। তো আপনাদেরকে বলে দিই, যারা পুরনো জিনিসের অ্যাড করাতে চান আপনাদেরকে বলে দিই যে আমি অ্যাড করানোর জন্য আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না। তো আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা অ্যাড করাতে পারেন। তো আপনাদের বাড়ি যে কোনো জায়গায় হতে পারে, কোনো অসুবিধা নেই। তো আপনারা অ্যাড করালে ওই জিনিসগুলো আপনাদের বাড়ি থেকেই পার্টিরা গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো আপনারা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। আপনারা যে জিনিসগুলো বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন পাঠিয়ে দিলে আপনাদের অ্যাড আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো আপনাদেরকে ওই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে আসতে হবে। আজকের ভিডিওতে যে মালগুলো বিক্রির অ্যাড আমি করছি ওই অ্যাড্রেসে আপনাদেরকে আসতে হবে, এলে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করব। আর যারা নতুন জানেন না, যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন, আপনাদেরকে বলে দিই, আসার আগে অবশ্যই কিন্তু আপনারা ফোন করে জেনে নেবেন যে মালগুলো আছে কি না। যদি থাকে অবশ্যই আপনারা পাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো আপনাদের পুরনো জিনিসপত্র যেগুলো আপনারা বিক্রি করতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে আপনাদের বাড়ি হোক না কেন কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রি জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়ি থেকে গিয়েই নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশনমূলক গ্যারান্টিমূলক যদি প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব ধরনের, সব ওয়াটের, সব সাইজের স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই স্পিকারগুলো একবার ইউজ করলে আপনারা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। আর এর লংজিভিটি আপনারা কিন্তু কোম্পানি স্পিকারের মতন সেম পাবেন। কোম্পানি স্পিকার যদি কুড়ি বছর যায়, এই ম্যাগনেটটাও কুড়ি বছর যাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো এই স্পিকারগুলো যারা কিনেছে, যারা ইউজ করছে তারা জানে এর রেজাল্ট কেমন আছে, সেই জন্য বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা বিশ্বাস করে ভরসা করে কিনে দেখতে পারেন। এই স্পিকারগুলো খুবই ভালো, এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কিনতে চান তাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো ওয়াটের স্পিকার চালানোর ক্ষেত্রে খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার অ্যাড্রেস কোথায়, আপনাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও চালিয়ে দেখে নেন তাহলে অবশ্যই আপনারা আমার অ্যাড্রেস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার অ্যাড্রেসে এলে আপনারা সব মাল পাবেন না, তাই ভিডিওতে যে অ্যাড্রেসটা বলবো আপনাদেরকে ওই অ্যাড্রেসেই আপনাদেরকে আসতে হবে মালগুলো কিনতে হলে। তো কথা না বাড়িয়ে আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিই। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো ছবিটা দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। তো বন্ধুরা, যারা নতুন সাউন্ড সিস্টেম ব্যবসা শুরু করতে চাইছেন, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা পুরনো মাল কিনতে চাইছেন আপনারাও যদি কিনতে চান অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নেবেন, কারণ ভিডিওতে কোথাকার মাল কেমন দাম আছে, অ্যাড্রেস কোথায়, সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ছয় পনেরো বক্স চার পিস বিক্রি আছে, দুটোতে স্পিকার লাগানো আছে আর দুটোতে স্পিকার লাগানো নেই। তো বন্ধুরা, যেগুলোতে স্পিকার লাগানো নেই ওগুলো নতুন ক্যাবিনেট, মাত্র দু মাস বয়স হয়েছে, এখনও পর্যন্ত এতে স্পিকার লাগানো হয়নি, নতুন মাল। তো এগুলো দুটো আছে, আর স্পিকার লাগানো বক্স ছয় পনেরো দুটো আছে। ওতে স্পিকার আছে পনেরো ইঞ্চি চারশো ওয়াট, কি ওয়ানের স্পিকার লাগানো আছে, বক্সের বয়স দু বছর হয়েছে। তো এই চারটে বক্স টোটাল একই অ্যাড্রেসে বিক্রি আছে। আপনারা এই মালগুলো কিনে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, খুবই দাম কম আছে। তো এই মালগুলো আছে গোয়ালতোড়, এই অ্যাড্রেসে যদি আপনারা আসেন তাহলে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে ক্যাবিনেটগুলো আছে ওই ক্যাবিনেট দুটোর দাম আছে পঁচিশ হাজার টাকা, আর যেগুলোতে স্পিকার লাগানো আছে ওটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদেরকে বলে দিব কোথায় যেতে হবে, সব কিছুই আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা, কেনার যদি থাকে তাহলে অবশ্যই আমার যে দেওয়া আছে নাম্বার, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে পার্টির সঙ্গে আপনারা ডাইরেক্ট কথা বলে আপনারা পার্টির বাড়িতে সরাসরি গিয়ে ওখানে আপনারা দাম দর করে মাল টেস্টিং করে আপনারা কিনে নিয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আর একটা স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, রানিং আছে, মোটামুটি এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম নেই। তো এই এমপ্লিফায়ারটাতে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি, অরিজিনাল সার্কিটে আপনারা পেয়ে যাবেন। এই এমপ্লিফায়ারটার বয়স পাঁচ বছর রানিং। তো এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা, তাহলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। যদি আপনারা আসেন তাহলে এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। এর দাম আছে আঠাশ হাজার পাঁচশো টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনারা স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসুন, অবশ্যই আপনারা এই এমপ্লিফায়ারটা পেয়ে যাবেন। বন্ধুরা, আর একটা আউজা আড়াইশো ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো কন্ডিশানের মধ্যে আছে, রানিং ফ্রেশ কন্ডিশানের মধ্যেই আছে। এমপ্লিফায়ারটার বয়স হয়েছে তিন থেকে সাড়ে তিন বছর বয়স। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে। এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। এই এমপ্লিফায়ারটা যদি আপনারা কিনেন আউজা আড়াইশো ওয়াটের এই এমপ্লিফায়ারটা, তাহলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর সালুয়া। যদি আপনারা আসেন তাহলে এই আউজা আড়াইশো ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। এর দাম আছে সাড়ে দশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনটা আছে পশ্চিম মেদিনীপুর সালুয়া, আপনারা এলে এই আউজা আড়াইশো ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। তো যদি কিনেন বন্ধুরা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে আপনারা আসুন, অবশ্যই এই আউজা আড়াইশো ওয়াটের এমপ্লিফায়ারটা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা আর একটা বত্রিশ চ্যানেলেরও মিক্সচারও বিক্রি আছে, নতুন মিক্সচার। মিক্সচারে কোনো কাজকর্ম হয়নি, ফ্রেশ রানিং কন্ডিশনের মধ্যেই আছে নতুন মিক্সচার। এটাতে মাত্র দুই থেকে তিনখানা ফিল্ড সে চালিয়েছিল যার মিক্সচার। তো নতুন মিক্সচার আছে। আপনারা যদি এই বত্রিশ চ্যানেলের মিক্সচারটা স্ট্রেঞ্জারের যদি কেউ কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এর বয়স মাত্র এক বছর। তো এই মিক্সচারটা যদি আপনারা কিনেন তাহলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর দাঁতুন। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আপনারা এই বত্রিশ চ্যানেলের মিক্সচারটা স্ট্রেঞ্জারের পেয়ে যাবেন। এটা নতুন মিক্সচার আছে। তো বন্ধুরা যদি আপনারা কিনেন এর দাম পড়বে চল্লিশ হাজার টাকা। তো যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সঙ্গে ডাইরেক্ট পার্টির সঙ্গে কথা বলিয়ে দিব। আপনারা এলে অবশ্যই এই স্ট্রেঞ্জার বত্রিশ চ্যানেলের নতুন মিক্সচারটা আপনারা পেয়ে যাবেন। তো যদি কিনেন তাহলে অবশ্যই বন্ধুরা আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।